আচ্ছা, কত জায়গায় নাম দিয়েছিলেন ইয়ার পূর্বে?
এই যে দিয়েছিলাম আমি ওখানে বাঙ্গুরদা বলে একটা বিহার ঝাড়খণ্ডের জায়গায়, কোথায় দিয়েছিলাম।
হ্যাঁ
এখানে আমাদের এখানে এটা এই চাপাতি দিয়েছিলাম,
হ্যাঁ,
মাকড় কেন্দ্রে দিয়েছিলাম, কিন্তু উলানে কোনো এলাও না, সিজা দিয়েছিলাম আমরা।
আচ্ছা, সিজারিয়ে দেওয়া ছিল। আচ্ছা, আমরা নমস্কার বন্ধু, আমি এখন সরাসরি চলে এসেছি আপনার পনেরোই আশ্বিন নপাড়া কাড়া লড়াই আসরে। তো সেই আসরে আগত হয়েছে এক নম্বর কাড়ার জোড়া। তো কোথা থেকে আগত হয়েছে, কাড়ার কি ইতিহাস আছে, আজকে কিরকম খেলা দেখাবো তার বিস্তারিত বিবরণ আমরা তুলে ধরেছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, কারণ আজকের আসরে কে কোন দিক থেকে আসরে প্রবেশ হচ্ছে, কে কোন দিকে পালাচ্ছে তার বিস্তারিত বিবরণ আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো বেশি কিছু কথা না বলে সরাসরি এখানে যে সমস্ত কাড়া মালিক আছেন ওনাদের কাছ থেকে বক্তব্য তুলে ধরি। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা
আমার নাম হচ্ছে ভগীরথ মাহাতো, গ্রাম লাকা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এই যে আপনার কাড়া, আপনার কাড়া আনেছেন কটার দিকে এখানে?
এখানে আনিয়েছি দেড়টার দিকে।
দেড়টার দিকে। আচ্ছা, তো দেড়টার দিকে যে আনেছেন, তো আপনার রাস্তায় কোনো অসুবিধা হয়নি অত রাতে?
না না, কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা নেই। আচ্ছা, তো আপনারা কতজন এসেছেন?
আমরা আছি তেইশ জন।
তেইশ জন।
হ্যাঁ,
আচ্ছা, এই কাড়ার সাথে?
তার সাথে।
আচ্ছা, তো আরো লোক আসার আছেন ওকে?
এখন আরো তিন গাড়ি লোক আসার আছে।
আরো তিন গাড়ির লোক?
হ্যাঁ হ্যাঁ, তিন গাড়ি লোক
বাহ, দারুণ ব্যাপার আছে আর কি। তো আপনার এই যে এত লোক, মানে কি গোটা গ্রামের লোক ঝাড়িয়ে আসবে নাকি?
মোটামুটি ছাড়িয়ে আসবে। ধরুন তিনটা গাড়ি ভরা মানে যদি চিন্তা করতে পারছেন যে কতগুলা লোক আসা ধরা দরকার।
আচ্ছা আচ্ছা, সত্যিকারেই লাকা গ্রাম থেকে চলে এসেছে কাড়া এই গ্রাম নপাড়া। তো সেটা হয়েছে এক নম্বরে জোড়া। তো এই যে আপনাদের এক নম্বরে জোড়া হয়েছে, তো তাতে এক নম্বরে কত প্রাইজ আছে?
একত্রিশ হাজার টাকা। হ্যাঁ,
একত্রিশ হাজার টাকা। আচ্ছা, একত্রিশ হাজার টাকা প্রাইজ আছে। তো আপনার মানে কোটার দিকে ছাড়বে কিরকম কিছু কি নির্দেশ দেওয়া আছে?
না ওটা নির্দেশ দেওয়ার কিছু নাই, কারণ ওটা বলেছে যে প্রথম থেকে শুরু করবে যে দু নম্বর থেকে, দু নম্বর, পাঁচ নম্বর এবং এক নম্বর।
হুম, আচ্ছা আচ্ছা,
এখন ওটা তো যে জ্বর আছে সেটা তো কোনো গ্যারেন্টি বলতে পারছি নাই, ওটা পরিবর্তন অন্য কারা দিয়েছে কে দেয় নাই তাও জানি নাই।
হুম হুম,
তবে এখন কোটার দিকে ছাড়বি কি আবার কমিটির ওটা দায়ী।
নির্ভর করছে কমিটির কাছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো বুঝতে পারলেন বন্ধুগণ, তো ব্যাপারটা তো আর বেশি বিলম্বিত না করে তাড়াতাড়ি আসাই ভালো এই আসরে, কারণ আপনার এক নম্বর কাড়াটা যেহেতু লাকা থেকে আসছে বরাবাজার থানার অন্তর্গত, মানে একবারে কি হলো কাড়া লড়াই যেখানে বেশি জাগ্রত আছে আপনার বরাবাজারে, তো সেই জায়গার কাড়া বটে, মানে ছাড়িয়ে কথা বলবে না আশা করি। তো এই যে আপনার এই কাড়াটা একবারও কি লাগা আছে কাড়াটা?
না না, একবার গ্রামে লাগাইছি, আর লাগাই নাই। আমি প্রথম আসছে এই বাইরে, প্রথম আসছে নপাড়ায়।
বাইরে প্রথম আসছে। আচ্ছা, তো এই যে বাইরে যে আসছে, তো তা আজকে কেমন মুডে আছে, কেমন
আশা করি মুড ভালো আছে, আশা করি লড়াই দেখাবে, লড়াই দেখাবে।
লড়াই দেখাবে? বাহ, খুব ভালো। তো আপনার রসিক কে করবে, কে ছাড়বে কাড়াটা?
আমার এক বেহাই আছে এই আর এই এই কি বলে নপাড়ার, আর হ্যাঁ আর একটা আছে এই আমাদের ওখান থেকে এই বিধান বলে একজন আছে আর কি, ওই মাঝের ডি, মাঝের ডি।
নপাড়ার বেহাই কোথায়? মাঝের ডে। আচ্ছা আচ্ছা, তো আপনার বুঝতে পারলেন এই দু জায়গার কাড়া রসগোল্লা আছে কি এলা না?
হ্যাঁ, একজন আছে একজন নাই, ওই ফণিভূষণ মাহাতো এখানে আছে।
কোনটা? আচ্ছা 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 নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি হচ্ছে বরাকচা, পোস্ট নপাড়া, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আপনার এই যে কাড়াটা ইয়া ইয়ার পূর্বে আপনি কাড়া খেলেছেন কারো কাড়া?
ইয়ার পূর্বে হ্যাঁ অনেক জায়গায় খেলেছি, আমার এখানে বহুতবার আসর করেছি আমার নপাড়া থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাড়া ছিল কবু?
হুম, কাড়া ছিল আমার। এখনো আছে।
আচ্ছা, এখন আছে?
এখন একটা লিয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এখন খেলা হয়নি কোথাও?
না, ওটা খেলা হয়নি এখন একবারে।
তো কিরকম বুঝতে পারছেন? আপনি তো রসিক করেছেন ইয়ার আগে, তো কেমন বুঝতে পারছেন কাড়াটা খেল দেখা হবে?
আশা করি আমরা খেল দেখাবো, খেল দেখাবো।
আচ্ছা, তো যাই হোক, তো আপনাদের এই যে এই আসরে ধরুন যে ষোলোটা নয় আঠারোটা নাম পড়েছিল, তার মধ্যে আপনারা যে এক নম্বরে জোড়া পাইছেন, তাতে আপনি কমিটিকে কি বলবেন?
আমি ধন্যবাদ যে আমি আমি এতলা যখন আধার মধ্যে আমি পাইছি যে যখন আরও তিন জায়গায় দিয়েছিলি আমি, কিন্তু সেগুলো এলাও হয়নি কোনো জায়গায়, নপাড়া গ্রামে খেলা হয়েছে।
হ্যাঁ হুম
এই যে দিয়েছিলাম আমি ওখানে বাঙ্গুরদা বলে একটা বিহারের ঝাড়খণ্ডের জায়গায়, কোথায় দিয়েছিলাম।
আচ্ছা, কত জায়গায় নাম দিয়েছিলেন ইয়ার পূর্বে? হ্যাঁ
এখানে আমাদের এখানে এটা এই চাপাতি দিয়েছিলাম,
হ্যাঁ,
মাকড় কেন্দ্রে দিয়েছিলাম, কিন্তু উলানে কোনো এলাও না। সিজা দিয়েছিলাম আমরা
আচ্ছা, সিজারিয়ে দেওয়া ছিল। আচ্ছা, আমরা বুঝতে পারছেন এত জায়গায় আপনার নাম দিয়েছে, কেউ জোড়া দিতে পারে না, এই নপাড়া আসরে জোড়া দিয়েছে, মানে বুঝতে হবে যে কাড়াটা কিরকম আছে।
না, জোড়া দিয়েছি।
তো আমি এরপরে আপনাদের কাছে সেই কাড়াটি আপনাদের কাছে তুলে ধরছি। তো তারপরে বলে থাকি, যারা যেখানে আছেন তাড়াতাড়ি চলে আসবেন, যারা না আসতে পারবেন চ্যানেলের সঙ্গে থাকবেন। এই চ্যানেলের মধ্যে দিয়ে দেখাবে যে কে কোন দিকে পরাজিত হচ্ছে, কে কোন দিকে জয়ী হচ্ছে, বা নানান তথ্য আমি আসলে দিতে থাকবো পর পর প্রতি মুহূর্তের ছবি। তো তাই আর ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। এরপরে আপনারা সে দেখতে থাকুন আপনার ভগীরথ মাহাতোর কাড়াটি নাকি।
হ্যাঁ।
আচ্ছা, নমস্কার, ধন্যবাদ।
আরে দেখো মাঝে মাঝে আরো দেখো,
আরো আছেন কি রে ভাই?
এই মাঝে মাঝে আরো দেখো আমার বাবা দিদির ঘর, এগোই আমাকে লাগে। এই চুপে চুপে আঁচল টানে আমার ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে।
এগোই আমাকে লাগে ডর। চুপি চুপি আঁচল টানে ছোট দেওর গো। চুপি চুপি আঁচল টানে ছোট দেওর গো। চুপি চুপি আঁচল টানে ছোট দেওর গো। চুপি চুপি আঁচল টানে ছোট দেওর। এ এগোই ফুলমণির মা এখনো কাছে হইল না। এগোই ফুলমণির মা।